আজ শনিবার তেইশে চৈত্র দু হাজার চব্বিশ সালের ছয়ই এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় আজ একশো আটবার জপ করতে ভুলবেন না, অত্যন্ত উপকৃত হবেন। একই সাথে দিনের বেলা বৃহস্পতির নাম জপ ধ্যান আরাধনাও করুন, কারণ আজকের দিনেই কিন্তু বিকালবেলা শনি রাশি পরিবর্তন করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, যার ফলস্বরূপ আপনাদের জীবন বহুলাংশে প্রভাবিত হতে চলেছে আগামী ছটি মাস, অর্থাৎ দোসরা অক্টোবর পর্যন্ত। যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন যদি আপনি নিজেকে আপনার শান্ত স্বভাব বজায় রাখতে সক্ষম হন, এমন কোনো ক্রিয়াকলাপে যুক্ত রাখেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকছে। তবে যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, রিয়েল এস্টেটের বিজনেস করেন, তাদের জন্য কিন্তু দিনটি খুব একটি সুবিধাজনক নয়। এই ধরনের ইনভেস্টমেন্ট করা থেকে আজ বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনারা ইনক্রিজ করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। গৃহস্থালীর কর্তব্যগুলিকে উপেক্ষা করলেই কিন্তু পরিবারের লোকজন আপনার উপরে বিরক্ত হতে পারে। আজ আপনি আপনার মায়ের সাথে একটু সময় কাটাতে পারেন, সেখানে আপনি অনেক ছোটবেলার কথা জানতে পারবেন, শৈশবকালের স্মৃতি মেদুর হতে পারেন। তবে মাত্রা অতিরিক্ত অতীতে যাওয়াটাও কিন্তু সঠিক নয়। বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই তো জীবন।